الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলেই মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে রব্বুল আলামিনের হুকুম আদায়ের জন্য জুমার নামাজের পূর্বক্ষণে কোরআন এবং হাদিসের কিছু কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিব। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে কার বলেন তো? আল্লাহ। আমি যা কিছু করি সব কিছু করার ক্ষেত্রেই আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ আমাকে রাখতে হবে। একজন মুমিন তো সেই মুমিন হবে যে তার প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, তার চলাফেরা, তার আমল আখলাক, তার সব কিছু হবে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে। সে যখনই কোনো কিছু করে একটু আনন্দ বোধ করবে, কোনো কিছু করে সে সফলতা অর্জন করবে, সঙ্গে সঙ্গে সে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। আর আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে যে আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দেন, এ ঘোষণা আল্লাহ তাআলা নিজে করেছেন। আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দেবে। আর যেই ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, ওই ব্যক্তির নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে। এজন্য প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা কর্মের ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন ইমানদার পরিপূর্ণ ইমানদারওয়ালা হয় কখন? একজন মুমিন পরিপূর্ণ মুমিন হয় কখন? কোরআনে কারীমের আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে।
ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। আপনারা বলেন তো, কোরআনে কারীমের এই যে আয়াত, এই আয়াতের মধ্যে ইসলামের মধ্যে প্রবেশ করার কথা যে আল্লাহ তাআলা বলেছেন, আমি একটু প্রবেশ করলাম আর আরেকটু প্রবেশ করলাম না, তাহলে কি হবে? তাহলে কি সে ইমানদারওয়ালা হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে মুমিনকে সম্বোধন করে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। একটু প্রবেশ করলে হবে না, তোমার যেটা ভালো লাগে সেটা তুমি করবা, যেটা ভালো লাগবে না সেটা তুমি করবা না, এটা কিন্তু চলবে না। ইসলাম যদি তুমি মেনে নাও, তুমি যদি মুসলমান হও, তুমি যদি ইমানদারওয়ালা হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। ইসলামে প্রবেশ করার মানে কি? আমি আমার জীবন, আমি আমার যৌবন, আমি আমার হায়াত, আমি আমার মৌত, আমি আমার রিজিক, আমার ধন দৌলত, পরিবার পরিজন, ছেলে সন্তান আদি যা কিছু রয়েছে সব কিছু পরিচালনা করতে হবে ইসলাম অনুযায়ী। আমি নিজে আমার কাছে একটা আমল ভালো লাগলো সেটা আমি করলাম, অন্য আর একটা আমল আমার ভালো লাগলো না সেটা আমি করলাম না, তাহলে আমি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলাম না, আমি ইসলামের ছাত্র হতে পারলাম না, আমি দ্বীনের ছাত্র হতে পারলাম না, আমি পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। পরিপূর্ণ ইমানদারওয়ালা হওয়ার জন্য, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে, কোনো কমতি তোমার রাখা যাবে না ইসলামে প্রবেশ করার মধ্যে। এখন আমাদের মধ্যে তো অনেক কমতি চলে আসে, দেখা যায় যে একটা মানি তো একটা মানি না, একটা ভালো লাগে একটা করি তো একটা করি না। অনেক আল্লাহর বান্দাকেই দেখা যায় যে এই শীতের সময় দেখা যায় যে চার ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ফজরের সময় উঠতে কষ্ট হয়, ফজরের নামাজ পড়ে না, কষ্ট হয়, ভালো লাগে না, সে পড়ে না। রোজা রাখতে তার কষ্ট হয়, রোজা সে রাখে না, নামাজ ঠিকই পড়ে। হজ করতে তার ভালো লাগে না, হজ সে করে না, নামাজ ঠিকই পড়ে। যাকাত দিতে তার ভালো লাগে না, নামাজ ঠিকই পড়ে, অন্য অন্যগুলা সবই করে, কিন্তু সে যাকাত ঠিক মতো দেয় না। তাহলে বলেন তো সে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করলো? সে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করলো না। এগুলি তো ইসলামের মৌলিক বিষয়, আমি বলব এগুলি তো তাকে পরিপূর্ণভাবে অবশ্যই মানতে হবে, এটা তো বাধ্যতামূলক। এর বাইরে আরো যা কিছু রয়েছে, প্রথমে যেটা আমি বললাম, আমার জীবন, আমার মরণ, আমার সময়, আমার পরিবার, আমার প্রতিবেশী, সব কিছু আমাকে চালাতে হবে, পরিচালিত করতে হবে ইসলামের বিধান অনুযায়ী।
ইসলামের বিধানের বাহিরে যদি আমি যাই তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারব না। দেখেন, দুনিয়ার একটা নিয়ম আছে যে কোন ব্যক্তি যদি কোনো কলেজ ভার্সিটিতে ভর্তি হয়, কলেজ ভার্সিটিতে ভর্তি হওয়ার সময় ওই কলেজ ভার্সিটির একটা নির্দিষ্ট নীতিমালা থাকে যে তুমি যে এই কলেজে ভর্তি হবা, এই ভার্সিটিতে ভর্তি হবা, এই ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে তোমাকে কিছু নিয়ম নীতি দেখিয়ে তোমাকে বলা হয় যে যদি তুমি এই নিয়ম নীতি মেনে তুমি চলতে পারো তাহলে তুমি এই কলেজে থাকতে পারো, আর যদি এই নিয়মের বাহিরে যাও তাহলে তুমি এই কলেজে থাকতে হওয়ার পরে যদি তুমি বাহিরে যাও তাহলে তোমাকে এমনও হতে পারে যে শাস্তির সম্মুখীন হয়ে এরপরে তোমাকে এই কলেজ থেকে বিতাড়িত করে দেওয়া হবে, চিরদিনের জন্য তুমি বিতাড়িত হয়ে যাবে। ইসলামটাও ঠিক এরকম যে আমি মুসলমান হলাম, আমি ইসলামের মধ্যে প্রবেশ করলাম, আমি নিজেকে মুমিন বলে ঘোষণা দিলাম, নিজেকে মুসলমান বলে আমি দাবি করলাম, কিন্তু আমি আমার মন চাহি একটা মানলাম তো আর একটা মানলাম না, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম না। একটা ভালো লাগলো তো একটা ভালো লাগলো না, করলাম না, এটা আমার কখনোই করা যাবে না। আমি মুসলমান, আমার জীবন চলবে, আমার হায়াত চলবে ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের নিয়ম অনুযায়ী আমাকে চলতে হবে পরিপূর্ণভাবে। আল্লাহ তাআলা সেটাই বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামের মধ্যে তুমি প্রবেশ করো পরিপূর্ণভাবে, তবে সাবধান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের দেখানো পথ দেখে কখনো তুমি চলবে না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা শয়তান হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু, তোমার সব থেকে বড় শত্রু, সব থেকে চরম শত্রু হচ্ছে শয়তান। তুমি যদি শয়তানের দেখানো পথে যদি তুমি চলো তাহলে তুমি নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে যাবা, তুমি গুমরা হয়ে যাবা, তুমি তোমার সঠিক পথ থেকে বেঠিক পথে তুমি চলে যাবা। তুমি যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো তাহলে তুমি ইসলাম থেকে, দ্বীন থেকে তুমি একটা সময় বহিষ্কৃত হয়ে যাবে।
অনেক সময় আমরা মুসলমানেরা গুনার কাজ করলে, মানে গুনার কাজ সে অনবরত ভাবে করতেই থাকে। ছোট ছোট গুনাহ, অনেক গুনাহ আছে, ছোট ছোট গুনাহ। এই ছোট ছোট গুনাহকে অনেক সময় গুনাহ মনে করে না মানুষ, ছোট ছোট গুনাহকে গুনাহ মনে করে না, যার কারণে সেই ছোট ছোট গুনাহ অনেক সময় করতেই থাকে, করতেই থাকে। অথচ হাদিসের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে যে এই ছোট গুনাহকে যদি কেউ গুনাহ মনে না করে, তাহলে এই ছোট গুনাহটা বড় গুনাহ হয়ে যায়। এই ছোট গুনাহটা বড় গুনাহ হওয়ার পরে এই গুনাহ থেকে সে আরো বড় গুনাহ করতে থাকে। বড় গুনাহ করতে করতে মানুষ যখন গুনাহ থেকে ফিরে না আসে, মানুষ যখন অন্যায় থেকে ফিরে না আসে, সে করতেই থাকে, করতেই থাকে। একটা সময় দেখা যায় যে তার এমন অবস্থা হয়ে যায় যে তার ইমানটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। ইমানের যেই মজা, ইমানের যেই ভালোবাসা, আল্লাহ এবং বান্দার যেই ভালোবাসা, যেই মহব্বত, এটা একটা সময় তার অন্তর থেকে দূরে চলে যায়। এটা তো আল্লাহ তাআলাই বলেছেন যে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রোগ ঢেলে দিয়েছেন। ফি কুলুবিহিম মারাদুন, গুনাহ করার কারণে, শিরক করার কারণে, দ্বীন থেকে দূরে থাকার কারণে তাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে, ব্যাধি। এটার থেকে সে ফিরে না আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তার এই রোগটা, তার এই ব্যাধিটা আরো আস্তে আস্তে বাড়তে থাকে। যদি সে ফিরে না আসে, গুনাহকে গুনাহ মনে না করে, অন্যায় মনে না করে, যদি সে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ না করে, তাহলে দেখা যায় যেভাবে যদি চলতেই থাকে, চলতেই থাকে, তাহলে একটা সময় তার ইমানই একদম নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। শয়তান মানুষের সব থেকে বড় শত্রু, চরম শত্রু। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের অনুসরণ করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তান তোমার চরম শত্রু। ঈমান তোমাকে ডাকে জান্নাতের দিকে, ইসলাম তোমাকে ডাকে জান্নাতের দিকে, আর শয়তান ডাকে জাহান্নামের দিকে। শয়তান ডাকে কোন দিকে? জাহান্নামের দিকে। ইসলাম ডাকে কোন দিকে? জান্নাতের দিকে। আমরা তো সকলে ইসলামের মধ্যে ঢুকতে চাই, নাকি বলে? ঢুকতে চাই। কিভাবে ঢুকবো? পরিপূর্ণভাবে ঢুকবো। একটু ঢুকলে হবে না, যেটা আমার ভালো লাগবে সেটা আমি করব, বাকিটা করব না, তাহলে চলবে না। আমাকে ঢুকতে হবে ইসলামের মধ্যে, পরিপূর্ণভাবে আমাকে ঢুকতে হবে।